হ্যালো ইউটিউবের বন্ধুরা আমার, চলেন আজকে আমার আফ্রিকা বান্ধবী আমাকে কল দিয়েছে দীর্ঘ 2-3 মাস পর। তার ফেসটা দেখে আসি যতদূর সম্ভব। সে নার্স, সে আমার হোয়াটসঅ্যাপে প্রায় হাই হ্যালো বলে, তো সে কোনোভাবে আমাকে হোয়াটসঅ্যাপে পেয়েছে। তো যাই হোক, এর আগে আমি ইন্দোনেশিয়ার একটা মেয়েকে নিয়ে ভিডিও দিয়েছিলাম, ভিডিওটি 20K view হয়েছে, আপনারা সবাই পছন্দ করেছেন। তো আজকের বিষয় হলো, তার বাড়ি উগান্ডা, তার নাম রেন্টিনা। সে সেখান থেকে আমাকে কল দিছে, কিন্তু স্ক্রিন রেকর্ডের জন্যে তার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন না। তাছাড়া সে আমাকে তার পরিচয় দিচ্ছে বা সে কি কাজ করে সেটা বলতেছে। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট করে আমাকে শেয়ার করুন এবং ভিডিওটি পজিটিভলি নেন। তার দাঁতগুলা কত বড় দেখেন। সে আফ্রিকা থেকে আমাকে ফোন দিছে এবং আমাকে সে পছন্দ করেছে, নাইস বলেছে। আমি স্ক্রিনটা বড় করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। সে যতদূর সম্ভব নার্স। তো এর আগে এগুলো ভিডিও দেওয়ার কারণে আপনারা অনেকেই খারাপ মন্তব্য করেছেন, অনেকে আবার বলেছেন যে না ঠিক আছে। তো ভালো খারাপ যাই হোক, এটা হলো অনলাইন জগৎ, যে কারোর সাথে যে কারো পরিচয় হতে পারে। এই হলো অবস্থা। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন এবং ভিডিওটা কিভাবে উপভোগ করতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর সে 100% মনে হচ্ছে একজন নার্স অথবা ডক্টর। তার বাড়ি সুদূর আফ্রিকা, উগান্ডা। তার কাছে নেটওয়ার্ক ঠিকঠাক না থাকায় ভিডিওটি মাঝে মাঝে কেটে যাচ্ছিল। তো তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করা হচ্ছে। সে যতদূর সম্ভব মুসলমান না খ্রিস্টান কোনো কিছু জানা যাচ্ছে না। তো সেও আমার কথা 100% বুঝতে পারছে না, আমিও তার কথা 100% বুঝতে পারছি না। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক কমেন্ট করে আমাকে শেয়ার
ওর কথাও বোঝা যায় না,
শেয়ার করুন পছন্দ হলে।
ওর কথাও বোঝা যায়।
এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।